পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে আপনি আপনার সন্তানকে মিডল ইস্টের দেশগুলোতে না পাঠিয়ে ওই টাকাটা দিয়ে তাকে দেশে যে কোনো একটা ব্যবসা করতে বলেন বা ব্যবসার জন্য শিখতে বলেন, কোথাও না কোথা থেকে সে এটার জন্য ভালো একটা সাজেশন পাবে। কিন্তু আপনারা যখন পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে আপনার সন্তানদেরকে মিডল ইস্টের দেশগুলোতে পাঠান, দেখা যায় মালয়েশিয়া, তারপর সৌদি, ওমান, কাতার, যেখানেই হোক না কেন, তাদের কিন্তু এই টাকাটা উঠাতেই কিন্তু আপনার এক থেকে দেড় বছর একবারে ফ্রি ধরতে গেলে কাজ করা লাগে। কারণ এই টাকা অনেকে দেখা যায় যে এক দেড় বছরে উঠাতে পারে না। তাহলে এই দেশে আপনাদেরকে পাঠিয়ে লাভ কি? তাহলে আপনারা আপনাদের সন্তানদেরকে পাঠিয়ে লাভ কি, তাই না? যদি কেউ মিডল ইস্টের দেশে আসতে চায়, আমি মনে করি না আসাটাই ভালো। আপনারা দেশে ওই টাকাগুলো দিয়ে একটা ব্যবসা করার চেষ্টা করেন বা বিজনেস করেন, ভালো হবে। আর যদি আপনার একটু বাজেট বেশি থাকে, যদি আপনি পারেন যদি ইউরোপিয়ান কোনো সেনজেন কান্ট্রিতে ঢুকতে, তাহলে এটা আপনার জন্য খুব বেটার হবে, কারণ ওইখানে ঢুকতে পারলে আপনার জন্য লাভ আছে। কিন্তু মিডল ইস্টে এসে আপনার কোনো লাভ নেই। শুধু শুধু দুইটা বছর আপনার শুধু শুধু মানে ফ্রি মানুষের কাজ করে দিতে হবে, কারণ আপনি যে টাকা দিয়ে আসছেন ওই টাকা উঠাতেই আপনার এতগুলো সময় চলে যাবে। তাই ভেবে চিন্তে আসবেন মিডল ইস্টের দেশগুলোতে। আপনারা যারা মিডল ইস্টে আছেন তারা অন্য দেশে যাওয়ার চেষ্টা করবেন।